নমস্কার বন্ধুরা, এই শ্বাসযোগ ষড়বিজ্ঞান সবই আছে। প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম প্রস্তাবনায়, দেখবেন সব কটাই একই, সবই একই। তো এই ষড়যোগ বা ষড়শাস্ত্র যদি আমরা অধ্যয়ন করি, মানে নিজের প্রকৃতিতে, মানে নিজের মধ্যে যদি অন্তরে যদি নিয়ে আসি, এতে আমরা অনেক সময় বলি যে প্রারব্ধ। অনেকেই বলেন যে প্রারব্ধ আমরা আমাদের ভোগ করতেই হবে, অবশ্যই ভোগ করতে হয়। কিন্তু এই যে প্রাণায়াম, বিশেষ করে ওই নারী শুদ্ধি, যদি ওই কম বয়সে যেটা বলেছি 9 থেকে 12-13 মধ্যে ওই সময় থেকে যদি শুরু করায়, তাহলে মানে প্রারব্ধ জিনিসটা সম্পর্কে আগে বলে নিই, আমি বলতে গিয়ে আটকে যাচ্ছি, বলে নিই আগে। প্রারব্ধ কথাটা হচ্ছে গত জন্মের যে কুফলগুলো বা সুফলই হোক, এই সবই কিন্তু আমরা কিছু কিছু এই জন্ম ভোগ করি। এটা আমাদের ভারতীয় শাস্ত্রে বা সনাতন শাস্ত্রে প্রত্যেকটা গ্রন্থে বা প্রত্যেকটা শাস্ত্রেই উল্লেখ আছে। তাই যদি সেখানে ভালো যেগুলো আছে, ভালো কর্মের যে প্রারব্ধ ফল যেটাকে আর কি, সেটা আছে, সেটা কিন্তু খুব বিশেষ আমাদের ক্ষতি করে না। কিন্তু ক্ষতি করে সেগুলোই যে প্রারব্ধ ফলগুলো আমাদের ক্ষতি করার জন্য, কুফল যেটা আর কি। তা সেই যে কুফল যেটা আছে, এই প্রাণায়ামের ফলে সেই প্রারব্ধ যে ফল, সেইটাকেও আমরা ক্ষয় করতে পারি বা ক্ষয় হয়। এটাই হচ্ছে এই শ্বাসযোগের বিশেষত্ব। এই শ্বাসযোগের বিশেষত্ব এটাই যে এখান থেকে প্রারব্ধ ক্ষয় করা যায়। তাই বলছে যে প্রারব্ধ বলতে যে পূর্বকৃত কর্মের ফলভোগকে বোঝায়, আগের যে ফল, পূর্বকৃত ফল তাকেই বোঝায়। তা সেই ফলভোগ মনের মধ্যে অঙ্কুরিত হয়ে শরীরে বর্তায়। এমনিতেও আমরা দেখতে পাই সাধারণভাবে যে কোনো খারাপ কাজ করলে দূর থেকে কাউকে দেখলে বোঝা যাবে যে এই তুই এটা করেছিস, তার মুখের শরীরের চেহারা মানে অ্যাপিয়ারেন্স যাকে বলে, দেখলেই বোঝা যায় যে কোনো একটা কুকর্মে লিপ্ত আছে। আবার দেখা যায় যে কোনো ব্যক্তি, ছেলে বা মেয়ে যাই হোক, বেশ একটু চনমনে বা আপনার চোখে চোখ রেখে কথা বলছে, বেশ মুখে হাসি খুশি ভাব, চালিয়ে দেখবেন যে মনে হয় যায় ঠিক আছে, এই ঠিক সৎপথে চলছে, এর মনের মধ্যে কোনো প্যাঁচ নেই। এই হচ্ছে প্রারব্ধের ব্যাপারগুলো আর কি। তা সেই ফলভোগ আমরা করি, এগুলো কি হয়, মনে অঙ্কুরিত হয়, আমাদের শরীরে বর্তায়। এই জন্য অনেক অভ্যাস বা অনেক কর্ম আমাদের শরীরে রোগ ডেকে আনে।
শ্বাসের ঘর্ষণে অন্তরে যে তেজ উৎপন্ন হয়, এই যে আমি ডান দিকে আছি, ঠিক আছে, আর যে তেজটা উৎপন্ন হয় এই তেজে হতেই আমাদের মনের যে ফল সেটা কী হয়, নষ্ট হয়। আর কেননা মন শ্বাসের সাথে দিব্য কর্মে ব্যস্ত থাকে বলেই সেখানে সুষ্ঠুভাবে ফলভোগ ফলতে পারে না, অর্থাৎ দিব্য অবস্থায় থাকছে তখন, এই দিব্য ভাব আমাদের এনে দেয়। তবে এক্ষেত্রে বলে নি যে আমি একদিন বসলুম আসনে আর কালকেই বা 10 দিন করলুম কি 15 দিন করলুম আর আমি একদম দেবত্ব অর্জন করে নিলুম বা করব, বন্ধু এ আশা ফলভোগ বিদায়। আমি তো বললাম আগেই ভিডিওতেই বলেছি যে আমরা যখন ওই ক্লাস স্কুলে ভর্তি হই, ভর্তি হয় প্রাইমারি সেকেন্ডারি, মানে প্রাইমারি থেকে নিয়ে মানে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারপরে স্নাতক হই। এখানে এই 22টা বছর লাগে। সুতরাং আপনাকে এইটুকুন ধৈর্য ধরে দেখতে হবে। আপনি 22 বছর না, অন্তত আর প্রাথমিক পর্যায়ে থাকলেও তবু তো আপনি একটা বই পড়তে পারছেন, কিছু বুঝতে পারছেন, আপনার মানে কি বলবো এই মগজটাকে, মস্তিষ্কটাকে সে সক্রিয় করে দিয়েছে। তাতেই কিন্তু আপনার অনেক অনেক ধাপ আপনি এগিয়ে যেতে পারবেন নিজের প্রচেষ্টায়, নিজের কর্মের মাধ্যমে। এখানেও ঠিক সেই রকমই। তা আপনি যদি একটু আয়ত্ত করতে পারেন, একটুও যদি আসতে পারেন, তাহলে অন্তত একটুখানি লাভ অবশ্যই হবে। 100 ভাগ না হোক, শতকরা 20 ভাগ 20%ই যদি হয়। তারপরে করতে করতে দেখবেন আপনার যখন এর উপলব্ধি করতে পারছেন, ফল পাচ্ছেন, তখন স্বাভাবিকভাবে আপনার আরও মনে হয় যেন আহা আর একটু খাই। সেই গুড়ের কলসিতে হাত দেওয়ার মতন আর কি, যেভাবেই ঢোকান না কেন আপনি ঢুকে মুঠো নিয়ে বার করতে পারেন, যদি অবশ্য হাঁড়ির মুখটা খোল ভালো পড়া হ্যাঁ বড় থাকে, মুঠো শুদ্ধ বেরোবে। আর না হলেও শরীর হলেও আপনার দেখবেন এই হাতের আশপাশে লেগে আছে, তবুও একবার স্বাদ নিতে পারবেন। অর্থাৎ গুড়ের কলসিতে হাত দিলে কিন্তু একটু গুড় অবশ্যই আপনি পাবেন, ঠিক আছে, ব্যাপারটা সেই রকম আর কি। তাই যাই ব্যাপার হচ্ছে এইরকম। আবার আমরা যেসব কর্মগুলি যেগুলো কিছু নিয়ে আসি, আবার এই যে জন্মে কিছু কাজ করছি তারও প্রারব্ধ ফল কিন্তু আবার জমা হতে থাকে আগামী জন্মের জন্য। তাহলে আজকে যদি আমি সুকাজ করে যাই, সুকর্ম করে যাই, তাহলে আগামী দিনে নিশ্চয়ই আমি সুফলটাই আশা করব। ওই জন্যই বলে যে কর্মফল, গীতা তো আছেই। তাই কিন্তু শ্বাসে শ্বাসে যদি আমরা মন যুক্ত থাকলে সেই জমা প্রারব্ধ খুব সূক্ষ্মভাবে ক্ষয় হয়ে যায়।
আর তেমনি পূর্বকৃত যে কর্মের ফল ভেতর ভেতর ছিল সেটাও ক্ষয়প্রাপ্ত হয় বা নষ্ট হয়। এই শ্বাসযোগ দ্বারা আমরা চৈতন্য লাভ করি। এই শ্বাসযোগের ক্ষমতা হচ্ছে অসীম। তাই আমরা আমাদের জানা মানে প্রায় সকল যোগী মহাযোগী যারা, তারা এই শ্বাসের মাধ্যমেই তারা চৈতন্য লাভ করেছেন। আপনি দেখবেন তাদের যদি জীবন চরিত দেখেন, সেখানে আমার ভিডিও দেওয়া আছে, রামপ্রসাদ সেনের একটা গান দেওয়া আছে ডুবদের এমন কালী বলে ইত্যাদি, আরও আছে। আর যদি আপনাদের ওইখান থেকেও যদি ওরকম কোনো প্রশ্ন থাকে ওখানে দেখে নেবেন, আছে। এই অর্থাৎ প্রত্যেকেই কিন্তু শ্বাসযোগ, এই শ্বাসযোগ না হলে কোনো সাধক মানে যোগী হতে পারেন না। যোগীর মূল জায়গাই হচ্ছে এই শ্বাসযোগ। তাই আমরা গীতাতেও এই শ্বাসযোগের কথা পাবো। আমার ভিডিও দেওয়া আছে, দেখবেন আমি মাত্র 4টে গীতার থেকে যে শ্বাসযোগের আশ্রয় গীতা বলে 4টে ভিডিও দেওয়া আছে, ওগুলো আমি পরে ব্যাখ্যা করে ভেঙে দেবো। ওখানে হয়তো এমনি খালি গীতার থেকে যেভাবে বলা আছে সেভাবেই আমি কিন্তু ওখানে ব্যাখ্যা করিনি মনে হচ্ছে, সেগুলো ব্যাখ্যা করে দেবো। অর্থাৎ আগে এইসবগুলো একটু সম্পর্কে যদি আপনাদের অভিজ্ঞতা জ্ঞান যদি না থাকে তাহলে ওটা ঠিক নিতে পারবেন না আর কি। তবু তাহলেই এই যে আমরা শ্বাসযোগ বা এই যে এটাকে প্রাণ সাধনাও বলা হয়, এটা আমাদের কি হয় অনেক উচ্চ স্থানে নিয়ে যেতে চায় বা উচ্চ স্থানে নিয়ে যেতে পারে। তাই বলছে যে শ্বাসযোগের কৃতকর্মের অন্যায় ফল অঙ্কুরে বিনাশ হয় বলে এই শ্বাসযোগের এত মাহাত্ম্য। তো বন্ধু, আমরা এই মাহাত্ম্য সম্পর্কে নিশ্চয়ই জানব, সঙ্গে থাকবেন আর যত পারবেন এগুলো একটু প্রসার করবেন। আবার বলি যে সব ভিডিওগুলো দেখবেন, বিশেষ করে সাহায্য করে অনেক ভিডিও দেওয়া আছে, যেগুলো গানের ব্যাখ্যা দেওয়া আছে, দেখবেন শ্মশান বলে দেওয়া আছে, রামপ্রসাদী গানের দেওয়া আছে, অন্যান্য গানের কপালের নাম গোপালচন্দ্র বলে একটা গানের ভিডিও দেওয়া আছে, এটা একটা পল্লীগীতি দেহতত্ত্বের, এগুলো নিয়ে একটু দেখবেন, ভালো লাগবে। তাহলে বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর সঙ্গে রাখুন, অর্থাৎ শেয়ার করুন, ঠিক আছে? প্রশ্ন অবশ্যই করবেন। নমস্কার।